Meet three. হ্যাঁ দর্শক, মিট থ্রি চ্যানেলটি অনেক বেশি ডিস্টার্বজনক। এই চ্যানেলের ভিডিওগুলি খুব বেশি ডিস্টার্ব করে, প্লাস এটার ভিতরে যে সাউন্ডগুলি আছে খুব বেশি ভয়ঙ্কর। আমার মোটেও ভালো লাগে না, জানি না আপনাদের কাছে কেমন লাগে। এই চ্যানেলের সকল ভিডিও র্যান্ডম, যার কারণে এরকমভাবে র্যান্ডমিং করছে যেগুলি দেখতে অনেক ভয়ঙ্কর। অনেক ইউটিউবাররা ভাবে মিট থ্রি চ্যানেলের যে ওনার সে একজন সিরিয়াল কিলার, কেননা এই চ্যানেলের বেশিরভাগ ভিডিও মার্ডারের পরে করা, যেগুলি জাস্ট ডেড বডিটা দেখায়। আবার কিছু কিছু মানুষ ভাবে এটা ক্যানিবেল বা মানুষের মাস্ক খাওয়ার কোনো মানুষ বানিয়েছে। দর্শক, আমরা অনেকেই জানি না যে মানুষের মাস্ক খাওয়া যায় বা মানুষের মাস্ক বিক্রি হয়, এটা অনেকেই আমরা জানি, কিন্তু কিছু কিছু মানুষ রয়েছে যারা হিংস্র প্রকৃতির, যারা মানুষের মাস্ক খায়। কেননা এখন যে ভিডিওটা দেখাচ্ছি এটার ভিতরে একটা মেয়ে একটা পুকুর থেকে গোসল করে যাচ্ছিল এবং কি ওই ভিডিওটার টাইটেল দিয়েছিল লং ফিট, মানে অনেক দূরত্ব। এর মানে এটাই বোঝায় যে এত দূরের থেকে তাকে মারা বা তাকে খাওয়া সম্ভব না। তবে আমি আশা করব এই চ্যানেলটি কোনো দুর্বল মনের মানুষ দেখবেন না। তাহলে চলুন একটা ভিডিও অল্প একটু ফুটেজ দেখে আসি আমরা।
রবগিয়েন ইয়ার্গনা, উল্টো করে পড়লে অ্যাংরি নেইবার। দর্শক, এর মানে হলো রাগান্বিত প্রতিবেশী। এই অদ্ভুত ও রহস্যঘেরা চ্যানেলটি কার বা কোথাকার কেউই জানে না, কিন্তু এটিতে যে সকল ভিডিওগুলি আপডেট করা হয়েছে তা অনেক অদ্ভুত। আর এই সকল ভিডিওগুলো এক মিনিট থেকে পনেরো মিনিট পর্যন্ত। সকল ভিডিও টাইটেল একই, যেটি হলো loud rude annoying noise neighbour. এর মানে এটা যেই হোক না কেন সে বলতে চাচ্ছে তার প্রতিবেশীর উপরে সে অনেক বিরক্ত। এই চ্যানেলে সাত হাজারের উপরে ভিডিও আছে, কিন্তু প্রতিটা ভিডিওতেই হালকা সাউন্ড ছাড়া কোনো কিছুই নেই, ব্ল্যাঙ্ক ভিডিও। আর এই চ্যানেলটি দুই হাজার পনেরোতে বানানো হয়েছিল এবং কি দুই বছর আগেই চ্যানেলটি অফ করে দেওয়া হয়েছে। I mean কোনো ভিডিও আপডেট দেওয়া হচ্ছে না। তবে আমার যতটুকু মনে হয় দর্শক, এতগুলো ভিডিও আপডেট দেওয়ার পিছনে তার অবশ্যই কোনো উদ্দেশ্য রয়েছে। প্রতিবারের মতো আমি একটু আপনাদেরকে ভিডিওটা শোনাবো।
মিস পোর্সালিন। দর্শক, প্রথমেই বলে রাখি, কোনো দুর্বল মনের মানুষ এই চ্যানেলটিতে ঢুকবেন না। এই চ্যানেলটিতে আশ্চর্যজনক এবং অনেক ভয়ানক ভিডিওতে ভরা, যার ভিতরে বেশিরভাগ ছবি ডিস্টার্বিং ছবি। এই ইউটিউব চ্যানেল কে বানিয়েছে বা কোথা থেকে বানিয়েছে বা এসব ভিডিওর কোনো মানে আছে কি না এসব জানা অসম্ভব কাজ। আর আমার মনে হয় কোনো ইউটিউবার বা কোনো মানুষ এইটার সম্পর্কে এত বেশি জানেও না। আর প্রতিবারের মতো আমরা একটু সাউন্ড সহ ভিডিও দেখব।
পপি, হ্যাঁ দর্শক, পপি আসলে একজন সিঙ্গার। তাহলে আপনারা কি ভাবছেন যে আমি একে নিয়ে কেন বলছি? হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলের ভিডিওগুলি একটু অদ্ভুত। এই চ্যানেলের গানগুলি বা পপির গানগুলি বা পপির ভিডিওগুলি একটু অদ্ভুত, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রথমত বলবো, এই চ্যানেলের একটি ভিডিওতে প্রায় দুইশো থেকে তারও বেশি সময়ে তিনি তার নামটা জাস্ট নিয়েছেন। তো চলুন একটু ফুটেজ দেখি।
Poppy, I'm Poppy, I'm Poppy, I'm Poppy, I'm Poppy, I'm Poppy, I'm Poppy. I'm Poppy, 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 I am Poppy, I'm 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 Poppy. I'm
এতেই শেষ নয় বন্ধুরা, তার গান লো লাইফ এবং মানি অনেক পপুলার। কিন্তু দর্শক, তার গানগুলিতে আপনারা একটা বিষয় খেয়াল করবেন, অলওয়েজ হোয়াইট ব্যাকগ্রাউন্ড থাকে এবং কি ব্যাকগ্রাউন্ডটা খুবই প্লেন, যেটা একটু আশ্চর্যজনক আমার মনে হয়। তাছাড়া তার ডিরেক্টর যে আছে তারও একই অবস্থা, সেও প্রায় সেম কাজই করে। তো আমি এরপরে আপনাদের তার ডিরেক্টরকেও দেখাবো। আমি এই বিষয়ে আর বেশি কথা বলতে চাচ্ছি না, তো চলুন আমরা একটু ফুটেজ দেখি।
Give me, give me plenty, please, give me plenty. Poetry, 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 poetry. Ecstasy, ecstasy, ecstasy.
তো বন্ধুরা, এতটুকু দেখে আপনাদের কি মনে হয়? তবে অনেক নিউরোলজিস্ট বলছে এই ভিডিওগুলি দ্বারা হিপনোটাইজিং করা হয়। তবে বন্ধুরা, আপনারা এই ভিডিওগুলি যদি অনেক কাছের থেকে শুনেন তাহলে আপনিও হিপনোটাইজ হতে পারেন। আবার দর্শক, অনেকেই বলে থাকে সে একজন সাইকো বা পাগল। তবে সকলে এটাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেননা আমি এই ভিডিওটা জাস্ট এন্টারটেইনমেন্টের জন্য বানাইছি। টাইটানিক সিনক্লিয়ার, দর্শক, উনি হলো পপির ডিরেক্টর। উনিও পপির মতোই অদ্ভুত টাইপের ভিডিও তৈরি করে, অদ্ভুত টাইপের গান, অদ্ভুত টাইপের শব্দ, অদ্ভুত টাইপের ভিডিও ব্যাকগ্রাউন্ড, মানে দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন। তবে বন্ধুরা, এরা দুইজনই অনেক জনপ্রিয়, কারণ এদের চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার রয়েছে। তবে আমি টাইটানিক সিনক্লিয়ারের ভিডিওতে একটা জিনিস ফলো করছি, তিনি ভিডিওর ব্যাকগ্রাউন্ডে ওয়েব দেওয়ার চেষ্টা করেন। ওয়েব হলো এমন একটা জিনিস যেটা মানুষের মাইন্ড ডিটেক্ট করে। তো চলুন টাইটানিক সিনক্রোনাইজের একটু গান শুনি আমরা।
We were living life so bleak, and I could barely breathe. I couldn't fall asleep.
Hi Walter, it's me Patrick. দর্শক, এটা খুবই আজব টাইপের একটা ইউটিউব চ্যানেল, যেটার ভিতরে মাত্র একটি ভিডিও আছে। ওই একটা ভিডিও তার প্রথম ভিডিও এবং কি ওই একটা ভিডিও তার শেষ ভিডিও। দর্শক, এই প্যাট্রিক কে ছিল বা কি বা কিভাবে করছে বা কেন করছে কিছুই জানা যায়নি। এবং তিনি যে ভিডিওটা আপডেট দিয়েছিল সেই ভিডিওতে জাস্ট প্রথমে কারোর সাথে কথা বললো, তারপরে যে মেয়েটাকে দেখাইলো সেই মেয়েটার সাথে সে কি করেছে বা কেন করেছে কিছুই জানা যায়নি। আপনারা একটু সাউন্ড সহ ভিডিওটা দেখেন।
I brought her back to my place. <laughs> And I know, I know she hates cameras, Walter.
Global world wide. দর্শক, এটি একটি আজব চ্যানেল যার উদ্দেশ্যটা কি কেউই জানে না। এই চ্যানেলটিতে চৌত্রিশ হাজারের ও বেশি ভিডিও রয়েছে এবং কি এই চ্যানেলটিতে প্রতি পনেরো মিনিট পর পর একটি করে ভিডিও আপডেট দেওয়া হতো, কিন্তু বিগত এক মাস ধরে এই চ্যানেলটিতে কোনো ভিডিও আপডেট হয় না। তো সাধারণতভাবে আমরা বলতে পারি যে এই চ্যানেলটি বন্ধ করে দিয়েছে। এই সকল ভিডিও বানানোর কোনো উদ্দেশ্য রয়েছে কি না তা এখনো জানা যায়। এই চ্যানেলের ভিডিওগুলি আপনি দেখলে কিছুই দেখতে পারবেন না বা কিছুই বুঝতে পারবেন না, শুধু একটা অদ্ভুত শব্দ শুনতে পাবেন। চলুন বরাবরের মতো একটু ভিডিও দেখে আসি। তাহলে দর্শক, আজকে আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে তা আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দেন, এবং কি আপনারা কোন ধরনের ভিডিও পছন্দ করেন, কোন ধরনের ভিডিও আপনারা নতুন চান, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে দিবেন।
সো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনারা কমেন্ট করে জানান। তাই এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অন্যদেরকে দেখানোর জন্য আপনি অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।